সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি, শেষ জামানার দিকে দাজ্জালুনা, মিথ্যাবাদী আসবে, কাযযাবুনা, তারা মিথ্যা কথা বলবে, ইয়াতুনাকুম মিনাল হাদিসি, এমন এমন কিছু হাদিস তোমাদেরকে শোনাবে, বিমা আলাম তাসমাউ, তোমরা এর আগে এই রকম হাদিস শোনো নাই, ওয়ান্তুম, তোমরা শোনো নাই, ওয়া আবাউকুম, তোমাদের পিতামাতারাও শোনে নাই। নতুন নতুন হাদিস তারা বর্ণনা করবে, যুক্তি ছাড়া, কোরআন হাদিসের দলিল ছাড়া, দলিল ছাড়া তারা নতুন কথা বলবে। ফাইয়াকুম, তোমরা নিজেরাও সাবধান থাকো, ওয়াইয়াহুম, এবং তোমরা অপরকেও সাবধান করো, তাদেরকেও সাবধান করো, কারণ তারা লা ইউযিল্লুনাকুম, তোমাদেরকে পথভ্রষ্ট করে ফেলেই দেবে না, তোমাদেরকে ধ্বংস করে ফেলে দিবে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, আর তোমাদের মাঝে ফিতনা ছড়িয়ে দিবে। এই যে হাদিসে এলো, এই যে হাদিসে এলো ফিতনা ছড়িয়ে দিবে, এই হুজুরেরাই সেই হুজুর যারা কোরআন হাদিসকে কটাক্ষ করে ফিতনা ছড়াবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলা উম্মতি কুল্লি মুনাফিকিন আলিমিন লিসান। কুল্লু মুনাফিকিন, ওই যে ওই বক্তা মুনাফিক, ওই যে ওই বক্তা মুনাফিক, আলিমিন লিসান, যে কথার চালাকিতে, যে কথার চালাকিতে কোরআন হাদিস উল্টিয়ে দেয়, যে কথার চালাকিতে কোরআন হাদিস উল্টিয়ে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন, ইন্নামা আখওয়াফু আলা উম্মতি আল আইম্মাতাল মুদিল্লিন, আমি এই পথভ্রষ্ট আলিমদের বিষয়ে ভয় করছি আমার উম্মতের, আমার উম্মতেরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, তাদেরকে ধ্বংস করে ফেলবে এই আলিম। শুধু তাই নয় সম্মানিত দিনী ভাই, ফিতনার বিষয়ে আজ আলোচনা চলছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সকল কালের সকল যুগের সবচাইতে ভয়া ভয়াবহ ফিতনার নাম হচ্ছে দাজ্জাল। সেই দাজ্জালের চাইতেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই জাতীয় হুজুরদেরকে ভয় করেছেন। ওয়া ফিতনাতুদ্দিন, ধর্মীয় ফিতনা বড়ই ফিতনা, ধর্মীয় ফিতনা বড়ই ফিতনা আপনার ইমানকে ধ্বংস করে দিচ্ছে, আপনার ইমানকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের মতো বক্তারা, আমাদের মতো মানুষেরা মানুষেরা ধর্মীয় ফিতনা কত ভয়াবহ, একবার আমার দিকে তাকান। ধর্মীয় ফিতনা কত ভয়াবহ, একবার আমার দিকে তাকান। কি পরিমাণ হিংসা বিদ্বেষ পোষণ করলে, কি পরিমাণ হিংসা বিদ্বেষ পোষণ করলে এমন আচরণ করা যায়।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের যারা যেভাবে ইবাদত করে, পৃথিবীতে এমনও ধর্ম আছে যারা আজও পর্যন্ত, পৃথিবীতে এমনও ধর্ম আছে যারা আজও পর্যন্ত উলঙ্গ হয়ে ইবাদত করে। পৃথিবীতে এমন ধর্ম আছে যারা আজও পর্যন্ত উলঙ্গ হয়ে ইবাদত করে। পৃথিবীতে এমন ধর্ম আছে যারা আজও তাদের আপন জনকে কেটে টুকরো টুকরো করে নিজেরাই খেয়ে ফেলে, সিয়াম থাকার নাম দিয়ে, রোজা থাকার নাম দিয়ে। পৃথিবীতে এমন অমানবতর ধর্ম আছে যেই ধর্মগুলো পৈশাচিক। পৃথিবীতে এমনও ধর্ম আছে তারা যুক্তি দেখায় পৃথিবীর সকল প্রাণীকুলের মধ্যে যেমন পিতা মাতা আত্মীয় স্বজন বলে কোনো কিছু নেই, জৈবিক চাহিদার ক্ষেত্রে তেমন কোনো ব্যবধান থাকবে না। পৃথিবীতে এত খারাপ ধর্ম আছে, পৃথিবীতে এত খারাপ ধর্ম আছে। তারপরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যের অন্যের ধর্মের বিষয়ে তোমরা কটূক্তি করো না, তাদের ধর্ম দেবতা, তাদের ধর্মপ্রভু, তাদের ধর্মের বিধাতা সৃষ্টিকর্তাকে তোমরা গালি দিও না, কারণ তারা তোমার সৃষ্টিকর্তাকে গালি দিবে। যেখানে অন্য ধর্মের ইবাদত বিষয়ে ব্যঙ্গ করা নিষেধ, সেখানে আমার এই বাংলার জমিনে সহি হাদিসকে ব্যঙ্গ করছে বক্তা নামে তক্তা, জ্ঞানহীন, বিবেকহীন, বুদ্ধিহীন যারা, তারা আমাদের এই হাত বাঁধাকে তারা এমনভাবে হাত বাঁধা, কেমনভাবে হাত বাঁধা, ঘোড়ার মতো উলু দেওয়া, কত স্টাইল রঙ্গমঞ্চ হয়ে দাঁড়িয়েছে। বক্তৃতার মাঠগুলো, বক্তৃতার মঞ্চগুলো যেন আর মঞ্চ নেই। কে কত জোরে কথা বলতে পারে আর কে কত জোরে ডাকাতির মতো করে, হকারির মতো করে হকারি করতে পারে, কে কত সুন্দর করে গাইতে পারে, কে কত সুন্দর করে অন্যের দুর্নাম করতে পারে, অঙ্গভঙ্গি করতে পারে, গালিগালাজ করতে পারে, এমন হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত দিনী ভাই, সুন্নাহকে নিয়ে, হাদিসকে নিয়ে যারা কটূক্তি করে, হাদিসকে নিয়ে যারা ব্যঙ্গ করে, দ্বীনের ফিতনা আপনার মধ্যে ঢুকে গিয়েছে। শুধু তাই নয়, বড় বড় আলিম নামে জালিম কলঙ্কিত ব্যক্তিদের মাঝেও ঢুকে পড়েছে। তাই তো আজ রাসূলের সুন্নাহকে নিয়ে রাসূলের সুন্নাহকে নিয়ে মানুষের সামনে ব্যঙ্গ করে। নাম আমি বলছি না, রাসূলের সুন্নাহকে নিয়ে মানুষের সামনে ব্যঙ্গ করে, যেখানে অন্য ধর্মের ইবাদতের বিষয়ে ব্যঙ্গ করা হারাম, সেখানে নিজের ধর্মের আহলুল হাদিসদের প্রতি, সালাফদের প্রতি হাত বাঁধে এমন করে বলে তারা ক্রিটিসাইজ করে। তাকে যখন প্রশ্ন করা হলো মহিলারা মহিলারা কেন বুকে হাত বাঁধে, অত বড় গাধা, আল্লাহু আকবার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আমরা প্রচলিত অর্থে গাধা ব্যবহার করছি, গাধার নাকি বুদ্ধি নাই, কিন্তু আপনি জানেন না পৃথিবীর সবচাইতে বিপদ সংকুল পর্বত, বিপদ সংকুল পর্বত গিরিখাত খাইবার গিরিপাশে যান, সেখানে গাধারা পাহাড়ের পরে পাহাড় বোঝা নিয়ে উঠে যায়। গাধার বুদ্ধি নাই কে বলল? গাধারও অনেক বুদ্ধি আছে, তারপরেও গাধা নাকি বুদ্ধি কম। সেই গাধার মতো বুদ্ধি থাকলেও এতটুকুন কম কথা বলতো না। প্রশ্ন করেছে বুকেরা কেন বুকে হাত বাঁধে কেন মহিলারা, মহিলারা কেন বুকে হাত বাঁধে? ওই গাধার মতো মানুষ গাধার মতো উত্তর দিচ্ছে, তুমি আগে মেয়ে মানুষ হও তারপরে বেঁধো। এটা উত্তর হলো? সেই বুকে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করছে, কত ধরনের ব্যঙ্গ করে দেখাচ্ছে। আলিম নামে জালিম, অন্যের ধর্মের কথা যেখানে বলা যাবে না। এই যে হিন্দু মহিলারা উলু দেয়, অনেক সময় উলু উলু করে ওঠে, দেখেন তো অনেক সময় এক শিয়ালে উলু উলু করে উঠলে হুক্কা হুয়া করে সকল শিয়াল ওঠে না? তা আপনি বলবেন নাকি শিয়ালের সাথে মিলে গেল? একই ধর্মে একই মাযহাবে নারীর নিচে নাভির নিচে হাত বাঁধার কথা, আবার মহিলারা বাঁধবে বুকের উপরে, মহিলারা বাঁধবে বুকের উপরে। এই প্রশ্ন যখন করা হয়েছে, এত বড় বাক্তি বলে নামে খ্যাত, আল্লাহু আকবার, কত জ্ঞান স্বল্পতা হলে এই উত্তর দিতে পারে যে তুমি আগে নারী হও। হাদিস সে জানে না, হাদিস সে জানে না কোনো নারী যখন পুরুষের বেশ নিবে তখন ওই নারীর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, সেই নারী জান্নাতে যাবে না। যখন কোনো পুরুষ নারীর বেশভূষা ধারণ করবে তখন ওই পুরুষ জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। আর সেই বক্তা আপনাকে নারী হতে বলছে, মানুষেরা ঠিক ঠিক বলে চিৎকার করছে, ঝিঝি পোকার মতো। তো এই ঠিক ঠিক করলে বুদ্ধি লাগে। ঝিঝি পোকা রাতে বুঝতে পারে রাত গভীর হয়েছে, আমার সঙ্গিনীকে এখন খুঁজতে হবে, ঝিঝি ডাক শুরু করে দেয় তখন। আর এতটুকুন বুদ্ধিও নেই, হাজার হাজার মানুষের সামনে ব্যঙ্গ করছে ইসলাম নিয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা ইনতিজান। জ্ঞানকে কবজা করে নেওয়া হবে, ছিনিয়ে নেওয়া হবে। কিভাবে ছিনিয়ে নেবেন? উলামা উদ্দিন, আল্লাহ ভীতি অর্জনকারী আলিম উলামাদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে, গায়ক বক্তা, নায়িকা বক্তা, আর হচ্ছে আপনার মহিলা ওয়াইজিন দিয়ে, আর হচ্ছে আপনার এই রকম ফুটপাতের বক্তাদের মাধ্যমে ইসলাম ধ্বংস করবে। মহান আল্লাহ তাআলা এভাবে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে নিচ্ছেন, শোনো, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, আলিম নামে আর কেউ থাকবে না, ঈমান মানুষের থাকবে না, ফিতনা বেড়ে যাবে, আলিমের ফিতনা, দিনের ফিতনা। ইত্তাখাযান নাসু রুসান জুহালান, মানুষেরা তাকে নেতা হিসাবে গ্রহণ করবে। ফাসুইলু, মানুষেরা মূর্খকে নেতা হিসাবে গ্রহণ করে তার কাছে জিজ্ঞাসা করবে। ফাফতাউ বিগয়রি ইলমিন, তারা জ্ঞান ছাড়াই ইমনি মেরে দিবে, তুমি নারী হয়ে যাও, তারপরে তোমার জন্য বুকে হাত বাঁধার ফতোয়া দিব, এই রকম কথা বলবে। ফাফতাউ বিগয়রি ইলমিন, তারা জ্ঞান ছাড়াই ফতোয়া দিবে। ফাদাল্লু, তারা নিজেরাও ধ্বংস হবে। ওয়াদাল্লু, এবং তারা অপরকেও ধ্বংস করবে।